এই লোক দরকার নাই।
ভিডিও আমি সবাইকে দিয়ে দেবো, বলেন তো কেন দরকার নাই।
এত ক্যামেরাম্যান
ভাই, আমি দিয়ে দেবো ভিডিও ভাই, দরকার নাই।
ভাই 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 একটু সরেন। ওয়ালিদ, তোমার মতো তুমি নিয়ে নিও।
এখানে এত ক্যামেরা দরকার নাই।
ভাই আপনি সরে যান, আপনি সরে যান, আপনি সরে যান, আপনি সরে যান, সরে যান ভাই, লাইভ হচ্ছে, সামনে থেকে সরেন, সরে যান।
আরে সামনে চলে যাও ভাই তোমরা।
সামনে যাও, সামনে যাও, ক্যামেরাম্যান গুলো সব সামনে যাও, সব ক্যামেরা সামনে তুলো, ক্যামেরাম্যান গুলো সব সামনে যাও, ক্যামেরাম্যান সব সামনে যাও।
মেহেদি মেহেদি
আচ্ছা সরেন।
সিফাত, এই সিফাত। সরে যান, সরে যান।
জামাত লীগ জবাব দে। খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে। খুনি কেন বাহিরে? জামাত লীগ জবাব দে। পল্টনে বোমা কেন? জামাত লীগ জবাব দে। পল্টনে বোমা কেন? আগুন জ্বালো। Direct action, Direct action, direct action, direct action. পল্টনে হামলা কেন? চলছেই চলবে আমাদের সংগ্রাম, চলছেই চলবে, চলছেই চলবে, চলছেই চলবে। আমরা সবাই জিয়ার সেনা, জিয়ার স্মরণে, ভয় করি না মরণে, শহীদ জিয়ার স্মরণে এই লড়াইয়ে জিততে হবে।
জাহিদ শেয়ার
শহীদ জিয়ার সৈনিকেরা, শহীদ জিয়ার সৈনিকেরা, চালিয়ে দাও পুড়িয়ে দাও, চালিয়ে দাও পুড়িয়ে দাও, চালিয়ে দাও পুড়িয়ে দাও, চালিয়ে দাও পুড়িয়ে দাও। পল্টনে হামলা কেন? আগুন জ্বালো, এক হও লড়াই করো, এক হও লড়াই করো, এক হও লড়াই করো। আগুন জ্বালো, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও। জবাব দে। পল্টনে হামলা কেন? এক হও লড়াই করো, এক হও লড়াই করো।
সোজা সোজা
ভাই, সামনে থেকে সরে যান, সামনে থেকে সরে যান,
লড়াই হবে
সরে যান, সরে যান, সরে যান।
লড়াই হবে সেখানে, লড়াই হবে সেখানে, লড়াই হবে সেখানে।
এই সোজা চলো, সোজা চলো, সোজা চলো।
সোজা সোজা সোজা।
এই মুহূর্তে বাংলা চার, এই মুহূর্তে বাংলা চার।
আগে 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 যাও বাবা।
জামাত শিবির জবাব দে।
পল্টনে হামলা কেন? জামাত শিবির জবাব দে, জামাত শিবির জবাব দে। বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত যেতে দেব না। এই মুহূর্তে বাংলা চার, এই মুহূর্তে বাংলা ছাড়, এই মুহূর্তে বাংলা ছাড়, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, জামাত শিবির জবাব দে, জামাত শিবির জবাব দে, জামাত শিবির জবাব দে। চলবে আগুন ঘরে ঘরে, চলছে আগুন ঘরে ঘরে, ঘরে ঘরে, আরো দেব রক্ত, ভেঙে যাবে অন্যায়, চলছে চলবে,
সোজা একবারে সোজা,
চলছে চলবে। এই মুহূর্তে বাংলা ছাড়, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, জামাত শিবির জবাব দে, জামাত শিবির জবাব দে, জামাত শিবির জবাব দে, জামাত শিবির জবাব দে।
রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। রক্তে আগুন লেগেছে, লেগেছে, লেগেছে। জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। লড়াই করে বাঁচতে চাই, লড়াই হবে সেখানে, লড়াই হবে সেখানে, লড়াই হবে সেখানে, লড়াই হবে সেখানে।
আমার ভাই মরল কেন?
জবাব দে,
পল্টনে বোমা কেন?
জবাব দে,
জালো রে জালো,
আগুন
একটু বড় করি আমরা, একটু একটু বড় করেন, একটু একটু বড় করি,
বড় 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 করি, মাঝখানটা ছেড়ে দিই, ছেড়ে দিই, মাঝখানটা ছেড়ে দিই।
সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, সারা বাংলাদেশে ঝিনাইদহে আমার বিএনপির পার্টি অফিসে ওই জামাত শিবির, জামাত লীগের আর নতুন ওই পেটমোটা হনুমানদের দল, বাচ্চা ছেলে দলকে আগুন ধরে দিয়েছে বিএনপি পার্টি অফিসে। বন্ধুরা আমার, আর তার ফলশ্রুতিতে, তার ধারাবাহিকতায় বাংলাদেশের গণতন্ত্রকে একটি আলাদা ধারায় প্রবাহিত করার জন্য, বাংলাদেশের গণতন্ত্রকে গলা টিপে হত্যা করার জন্য এই জামাত শিবিরের রাজাকার গুন্ডা বাহিনী নতুন ফোন দিয়ে গেছে। সারা বাংলাদেশকে বারুদের উপর দিয়ে খেলে সারা বাংলাদেশে বোমাবাজি করে তারা ষড়যন্ত্রকে বাস্তবায়ন করতে চায়। বন্ধুরা আমার, তাই এর প্রতিবাদে আজকের এই বিক্ষোভ উত্তর সমাবেশের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয় দল বিএনপি রাজশাহী মহানগর বিএনপির বিপ্লবী সদস্য সচিব জনাব মামুনুর রশিদ মামুন সহ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল নেতৃবৃন্দ। বন্ধুরা আমার, এই পর্যায়ে বক্তব্য রাখবেন সাবেক যুবনেতা, যুবদল রাজশাহী মহানগরের সাবেক সিনিয়র সহসভাপতি, রাজশাহী মহানগর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, বর্তমান মহানগর বিএনপির বিপ্লবী সদস্য সচিব এবং দেশ নায়ক তারেক রহমানের বিশ্বস্ত আন্দোলন সংগ্রামে যিনি পিছু হননি সেই নেতা, মৃত্যুঞ্জয় নেতা জনাব আলহাজ মামুন রশিদ মামুন।
চলো চলো রে চলো, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, জামাত শিবির রাজাকার, তারেক জিয়ার বাংলায়
আগুন জ্বালো, এই মুহূর্তে বাংলা ছাড়, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, এই মুহূর্তে চাই নাই,
রাজাকারের ঠাঁই নাই।
তারেক জিয়ার বাংলায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আজকের এই মিছিল র্যালি উত্তর সমাবেশে আমরা দু একটি কথা স্পষ্ট বলতে চাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, যারা অন্যায় করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে দল। তিনি বলেছেন প্রশাসনকে এবং সরকারকে ব্যবস্থা নেওয়ার জন্যে যেই অপরাধ করুক তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে।
যদি আমাদের দল বিএনপি এই ব্যবস্থা নিতে বাধা দেয়, তখন বলবেন আপনারা যে আপনারা হস্তক্ষেপ করছেন। আমরা কি দেখছি? মিরপুর হাসপাতালের পাশে একজনকে খুন করা হয়েছে নির্মমভাবে, খুলনায় একজনকে খুন করা হয়েছে, চাঁদপুর একজন ইমামকে খুন করা হয়েছে। আমরা এটার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমরা পাশাপাশি বলতে চাই, জুলাই এবং আগস্ট যিনারা শহীদ হয়েছেন তিনাদের রুহের মাগফিরাত কামনা করি, যিনারা আহত হয়েছেন তিনাদের সুস্থতা কামনা করি। আমরা বরাবরই চাই এই অর্জন যেন কোনো ক্রমে যেন ব্যর্থ না হয়, এই শহীদের রক্ত যেন ব্যর্থ না হয়, এই অন্তর্বর্তীকালীন সরকার যেন ব্যর্থ না হয়। আমরা প্রথম থেকে সহযোগিতা করে আসছি। আমরা কি দেখছি? একটি রাজনৈতিক দল জামাত ইসলাম তারা ষড়যন্ত্র করছে। তারা কি বলছে? যে নির্বাচন করা যাবে না, আগে স্থানীয় সরকার নির্বাচন, তারপরে জাতীয় নির্বাচন। তারা বলছে পিয়ার পদ্ধতিতে, তারা অনেক কথা বলছে, তারা ষড়যন্ত্র করছে। আমাদের জাতীয়তাবাদী দল এবং সমমনা দলগুলো ষোলো বছর যাবৎ এই নির্বাচনের জন্য আন্দোলন করেছে। এটা বলতে চাই, যারা জামাত এবং এনসিপি যেটা বলছে, আগে সংস্কার, আগে বিচার, তারপরে নির্বাচন। স্পষ্ট বলতে চাই, সংস্কার এবং বিচার আপনারা চাচ্ছেন, তার আগের প্রয়োজন হচ্ছে নির্বাচন। নির্বাচন হয়, নির্বাচন সরকার এই সংস্কার এবং নির্বাচন সব বিচার অবশ্যই তারা করবে ইনশাআল্লাহ। আমাদের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একত্রিশ দফা দিয়েছে সংস্কারের জন্য। যদি আপনাদের মনে হয় এনসিপি এবং জামাত অন্য কোনো ষড়যন্ত্র, যদি আপনাদের মনে হয় আরো অন্য সংস্কার দরকার, তাহলে আপনারা বলতে পারেন। যদি আমরা সরকারে যাই, আমরা ইনশাল্লাহ এটা দেখব। চাই ভারতের সহযোগিতায়, রয়ের সহযোগিতায়, আওয়ামী লীগের অর্থায়নে জামাত এই দেশে বিশৃঙ্খলা করবে, বিএনপি এটা হতে দিবে না। এটা স্পষ্ট বলতে চাই যে আমাদের পল্টন পার্টি অফিসের সামনে যে বোমা বিস্ফোরণ হয়েছে, যারাই করুক আমরা তার দাঁত ভাঙা জবাব দিব।
আপনাদেরকে বলতে চাই, আইনের প্রতি শ্রদ্ধাশীল হন, ষড়যন্ত্রের পথ পরিহার করুন। আমরা প্রশাসনকে সহযোগিতা করতে চাই, প্রশাসন তাদের নিজের গতিতে চলবে, আদালত তাদের নিজের গতিতে চলবে। আমরা বিএনপি অঙ্গ এবং সহযোগী সংগঠন এই ব্যাপারে কোনো হস্তক্ষেপ করব না। আমরা এটাও বলে দিতে চাই, যারা অনৈতিক কাজ করবে, সে আমাদের দলের হোক, সে জামাত হোক, সে এনসিপি হোক, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এই আমাদের দলের যদি হয়, জামাত যদি হয়, এনসিপি হয়, আমরা আমার দলের পক্ষে কথা বলবো না। বলতে চাই, জুলাই এবং আগস্ট কোন ক্রমেই যেন ব্যর্থ না হয়, চাঁদাবাজদের কারণে, অবৈধ দখলবাজদের কারণে এবং অনৈতিক কাজের যারা করছে তাদের কারণে এইটা যেন ব্যর্থ না হয়। এই জন্য আমি এই দেশের সচেতন নাগরিককে বলতে চাই, সাংবাদিককে বলতে চাই, প্রশাসন যন্ত্রকে বলতে চাই, আমাদের দলের এটা আমাদের অনুরোধ, আপনারা যারা ষড়যন্ত্র করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। অনেক রক্ত আমরা দিয়েছি এদেশে এই স্বৈরাচার পতনের জন্য, আর রক্ত আমরা দিতে চাচ্ছি না। এই দেশকে আমরা গণতান্ত্রিক দেশ হিসাবে করতে চাই, আইনের শাসন প্রতিষ্ঠা করতে চাই, বৈষম্য বিরোধী একটি দেশ আমরা প্রতিষ্ঠা করতে চাই। যারা ষড়যন্ত্র করছে, জামাত ইসলাম, এনসিপি, ভারত, আওয়ামী লীগ, যেই হোক, তার বিরুদ্ধে আমরা আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে কঠিন ব্যবস্থা নিব। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিন্দাবাদ, আর জনাব তারেক রহমান জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।
ভয় না, রাজপথ ছাড়ি না, খালেদা জিয়া ভয় না, মামুন ভাই ভয় না, জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক।